Good morning everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি, বিন্দাস আছি। তো বিন্দাস থাকবোই বা না কেন। তো আজকের হচ্ছে দু তারিখ শনিবার, আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন, আমার ছোট্ট রেয়ানের আজকে জন্মদিন। তো ওই জন্য আজকে সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে। সেরকম কিছু করছি না, জাস্ট বাবা মা আর দুই ভাই আর মাসি আর সমীর আর এই এই কজনকে নিয়েই হচ্ছে প্রোগ্রামটা হচ্ছে। তো ত্রিদীপ বললো যে ও কেকটা কাটবে, তো কেউ থাকবে না, তো তাই জন্য বাবা মাকে একটু ডেকে নাও। তো ওই জন্যই, কেননা ওর পাঁচ বছরের জন্মদিনটা একটু বড় করে করার ইচ্ছা আছে বলে ওই জন্য চার বছরের জন্মদিনটা আমরা সেভাবে সেলিব্রেট করছি না। তো যাই হোক, এই ছোট্টর মধ্যে যেটুকু পারছি মানে করছি। অলরেডি আমার সকালবেলা সেই ছটার সময়, তিনটের সময়, সাড়ে তিনটের সময় ঘুমিয়ে ছটার সময় ঘুম থেকে উঠে তোড়জোড় শুরু হয়ে গেছে। ত্রিদীপ অলরেডি রান্নাঘরে চলে গেছে রান্না করতে। যেহেতু আজকের মেনু হচ্ছে আমাদের বিরিয়ানি আর হচ্ছে চিকেন কষা। তো বিরিয়ানি মানে ত্রিদীপ, তো ত্রিদীপ তো বিরিয়ানি করে জানোই। তো আমি সকাল থেকে উঠে কাটাকুটি সমস্ত কিছু করে দিয়েছি, আর ও সব কিছু করা হয়ে গেছে অলরেডি, ও প্রায় স্টার্ট করে দিয়েছে, পায়েসটাও হয়ে গেছে। আর আমার ছেলে এখন ঘুমাচ্ছে, আর মাও চলে এসেছে। খুব স্পিডে কথা বলছি আমি। এই যে মাও চলে এসেছে সকাল সকাল। মা বলছে তোদের বাড়িতে সকাল সকাল এসে কোনো লাভ নেই, কেন আমি কিছুই করতে পারছি না। তো যাই হোক, আসলে মাকে কিছু করতে দিই না আমি। আর ঘরটা গুছানো হয়ে গেছে, শুধু আমার ছেলে এখন ঘুমাচ্ছে বলে এখন বেড কভারটা চেঞ্জ করা হয়নি, ওটা ও উঠে গেলে তারপর চেঞ্জ করবো। যেহেতু অনেক রাতেও ঘুমিয়েছে, তাই জন্য এখন ঘুম থেকে ওঠেনি। তো চলো, মা এখন বসে আছে, দেখি মাকে কি খেতে দিই। এখন বেরোবো একটুখানি, ঠাকুরের জন্য মিষ্টি আনতে যাবো ওই জন্য। এই যে, আর এখানে ত্রিদীপ রান্না শুরু করে দিয়েছে অলরেডি। এই যে, এই যে ব্যাক ক্যামেরা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এখানে হচ্ছে ছেলের পায়েস রেডি। ওয়াও, কালারটা দারুণ হয়েছে তো। ত্রিদীপ এগুলোতে একদম এক্সপার্ট। সকাল সকাল ও পুরো লেগে পড়েছে ছেলের জন্মদিনে সমস্ত কিছু তৈরি করতে। যাই হোক, এখানে এই যে বেরেস্তাও হয়ে গেছে, আর এটা দুধ, আর এখানে হচ্ছে আমি বিরিয়ানি চাল ভিজিয়ে রেখেছি। আর এদিকখানটা আমার এই বেড কাভারটাও চেঞ্জ করা হয়ে গেছে। আর ওখানে তো সব থালা বা থালা গ্লাস রয়েছে। তো যাই হোক, এবার এদিকে তোমাদের রান্নাঘরে দেখাই কি হচ্ছে। অলরেডি চিকেন কষা স্টার্ট হয়ে গেছে। এটা হচ্ছে চিকেন কষা, আর এখানে হচ্ছে বিরিয়ানি। মানে দুটো আলাদা কড়াইতে করছে, এখন এক কড়াইতে হবে না তার জন্য। তো ওই জন্য এখানে বিরিয়ানি আর ওখানে চিকেন কষা। তো আর এদিকে আলু ভাজা হয়ে গেছে। চলো এবার এদিকে রান্নাঘরটা আমি ওর হাতে হাতে ও ওইগুলো করতে থাকুক, আর আমি এগুলো পরিষ্কার করে দিই। আর এদিকে ছেলের জন্য ওই যে পাঁচ রকম ভাজা করবো। আচ্ছা কিছুই না, বিরিয়ানি আর চিকেন হচ্ছে, আর পাঁচ রকম ভাজা, আর হচ্ছে ইলিশ মাছ রয়েছে এক পিস ওর জন্য, তো রেখে দিয়েছে আর কি, কালকে নিয়ে এসেছিলো, খাওয়া হয়েছে বাড়িতে, আর ওর জন্য রেখে দেওয়া হয়েছে। তো ওই ওইটা দিয়ে মনে হয় কিছু একটা বানাবে বা ভাজা করে দেবো, একটা মাছ ভাজা, সরি, আর শাক ভাজা, ওটা কাটতে হবে। তো চলো এখনের মতো টাটা, পরে আবার কথা বলছি। তো বাই।
এই যে রেয়ানের জন্য এত বড় একটা পার্সেল এসছে, এটা কি আছে আমি জানি না। এটা প্রিয়াঙ্কা দি, অমিতাভ দা আর কৌশিক দা তিনজনে মিলে এটা রিয়ানকে গিফট করেছে। তো এটা পরে খুলে দেখবো, রিয়ান উঠুক তারপরে। তো দিদি ফোন করে আমাকে পার্সেলটা পিক করতে বললো, আর এসে দেখছি এই এত বড় একটা গিফট। তো চলো পরে যখন রিয়ান উঠবে তখন খুলে দেখাবো এটা কি। এই যে রিয়ান উঠে পড়েছে, হ্যাঁ দেখো উঠেই দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে, তাই তো? হ্যাঁ দেখি বেলুন, ওর বাবা বেলুন ফোলাচ্ছে আর ও দুটো বেলুন নিয়ে চলে এসছে। হ্যাঁ ও বেলুন একটা দিলে হবে না, ওকে দুটো দিতে হবে, ওই জন্য দুটো হাতে দুটো নিয়ে চলে আসলো। এই পিঙ্ক, পিঙ্ক বলছি, স্কাই কালার আর হচ্ছে গোল্ডেন কালার, এই দুটো কম্বিনেশন করে এখন একটুখানি সাজাবে। তো কোথায় সাজাবে সেটাই ডিসাইড করতে পারছে না। তো দেখা যাক, ছেলে আমার ঘুম থেকে উঠে গেছে, উঠেই ও দুষ্টুমি শুরু হয়ে গেছে। তো দিদুনের সাথে এখন খেলছিল, তো দেখি আমি ওকে একটুখানি এবারে দুধ দিয়ে দিই, ও খেয়ে নিক, কারণ ও সকাল থেকে উঠে এখনো খায়নি। এই এগারোটা কুড়ি বাজে, এই একটু আগে উঠলো, পাঁচ দশ মিনিট হয়েছে উঠেছে। তোকে আমি একটুখানি খাইয়ে নিই, তারপর আমিও বেরোবো, হচ্ছে কেক আনতে যাবো, আর ঠাকুরের জন্য একটু প্রসাদ আনতে যাবো। তো মানে ঘরে ঠাকুর পুজো দেবে, তো মিষ্টি আনতে যেতে হবে। তো চলো এখন মতো টাটা, পরে আবার কথা বলছি। রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি, আর বিরিয়ানির জন্য জলও বসিয়ে দেওয়া হয়েছে, কারণ এই যে আর আমার এগুলো ভাজাও হয়ে গেছে। এই যে ছেলের জন্য পাঁচ রকম ভাজা, এখানে আলু আলু ভাজা, কাঁকরোল ভাজা, ঢেঁড়স ভাজা, এটা বেগুন ভাজা, পটল ভাজা, আর এটা হচ্ছে লাল শাক ভাজা। আর এখানে স্যালাডের জন্য শসা আর হচ্ছে টমেটো রাখা হয়েছে, আর পেঁয়াজটা পরে কাটবো। আর এই ইলিশ মাছটা ভাজা করতে পারি বা সর্ষে দিয়ে একটুখানি সর্ষে ইলিশও করতে পারি, এখনও ওটা ডিসাইড করতে পারছি না। আর এদিকে চিকেন হয়ে গেছে, আর এদিকে বিরিয়ানির জলও বসিয়ে দেওয়া হয়েছে। এখানে সমস্ত কিছু গোটা গরম মশলা দেবে। আর হচ্ছে এটা হচ্ছে বিরিয়ানির হচ্ছে চিকেন। আর আমার এদিকে বাসন ফাসন সব সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে। আর ওদিকে ত্রিদীপ বসে এখন হচ্ছে কি বলে, তো এখানে বসে হচ্ছে বেলুন ফোলাচ্ছে, ঠিক আছে। তো এইটাই হচ্ছে ব্যাপার, ওর প্রচুর খাটনি হয়ে গেছে। তো যাই হোক, আর আমিও একটুখানি হেল্প করবো ওকে। তো রান্নাঘরে আর বাকি একটুখানি কাজ বাকি রয়েছে, ওটা কমপ্লিট করে তোমাদের সাথে আবার কথা বলছি। তাহলে এখন মতো টাটা। এই যে শুরু হয়ে গেছে দেখো বেলুন নিয়ে, ঠিক আছে বলো। এই যে উঠেই মাত্র তাণ্ডব শুরু হয়েছে। নিচে দেখো কি অবস্থা করেছে, আর উপরে দেখো এই যে বেলুন নিয়ে ও সব জব যত এখানে বেলুন ফুলি ফুলের বাবা রাখছে, আর ও নিয়ে নিয়ে এসে এই যে খেলা করছে। আমি সাজাবে কি, এখানেই তো ফাটিয়ে দিবি সব। এই যে ছেলের জন্য পুজো দেবো বলে এই জন্য এই ডালাটা নিলাম। আজকে বজরংবলী মন্দিরে পুজো দেবো, তাই জন্য ডালা দিচ্ছি।
এই যাই হোক, ছেলের নামে পুজো দিয়ে দিলাম। তো বলে না সব আশা পূর্ণ হয়, তো যাই হোক, আমার অনেকদিন ইচ্ছে ছিল বজরংবলী মন্দিরে পুজো দেবো, তো পুজো দিয়ে দিলাম। আর বাড়ির জন্য প্রসাদ নিয়ে মানে সন্দেশ নিয়ে যাব, বাড়িতেও ঠাকুরকে ত্রিদীপ হচ্ছে দেবে পুজো, তো আর কেকটাও নিয়ে নেবো। তো চলো কেক নিয়ে আবার বাড়ির দিকে যাই, প্রচণ্ড রোদ উঠেছে। এই যে কেকের দোকানে চলে এসেছি, এবার কেকটা নিয়ে নিই। তো চলো, এসেছিলাম কালকে, এসেছিলাম, ভ্যারাইটি ছিল না বলে নিয়ে মানে অর্ডার দিয়ে যায়নি। এই যে কেকটা নিয়ে বাড়িতে যেতে পারলে শান্তি পাই, মানে এত গরম আর এত রোদ উঠেছে। ব্ল্যাক ফরেস্টে নিলাম, ওই হার্ট শেপের ওইটা। তো চলো এবার বাড়িতে গিয়ে কথা বলছি। ত্রিদীপকে ফোন করেছিলাম ওই টাইগারটা নেবো কি না, বাট ওটা নিয়ে একটু কনফিউজড আছি। চলো পরে আবার কোনোদিন। পুরো হাঁপিয়ে গেছি। তো চলো কেক কেনা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিই, কারণ এই কেক। চলো টাটা এখনের মতো, বাড়িতে গিয়ে আবার কথা বলছি, আর রাস্তায় কথা বলবো না। বাই। বাবা তোমার কোথা থেকে এসেছো? হ্যাঁ স্নান করে এসেছো? এই যে রিয়ান স্নান করে চলে এসেছে, এই যে এতগুলো বেলুন নিয়ে গেছিলো স্নান করতে, এবারে ওইটা খুলে দেবে। তো চলো এবার তাড়াতাড়ি করে অফ করি। এই যে এরকম করে সাজিয়েছে সিম্পলের মধ্যে, যতটা পেরেছে ত্রিদীপ সব কাজ সামলে করেছে না। আর এই বিছানায় আমি এই চাদরটা নতুন বেড কভার পেতেছি। তো যাই হোক চলো, তো কেমন লাগলো অবশ্যই জানিও। ছোট্টর মধ্যে যতটুকু পেরেছি করেছি আমরা। আর আমার ছেলে তো নেনো, দেখাতে পারবো না। এই যে এই দুষ্টু দুষ্টু চলে গেছে, দুষ্টু চলে গেছে দুষ্টুমি করতে। এবারে দেখো, কারণ এতক্ষণ ন্যানো ছিল তাই জন্য। আর এই যে ত্রিদীপ হচ্ছে জন্মদিনে জামা দিয়েছে না, এই যে এইটা ওই গেঞ্জিটা, এটা সকালে পরবে বলে তো এটা নিয়ে এসেছি। এদিকে বাবাই, এদিকে এসো, এদিকে এসো। এই তো বাবা, এই দাদা দাদা, আস্তে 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 আস্তে, এই তো সুন্দর হয়েছে। ও বাবা কত সুন্দর জামা কিনে নিয়ে এসেছে বাবা তোমার জন্য। হ্যাঁ এদিকে তাকাও, এই ক্যামেরার দিকে তাকাও, ওই দেখো, ওই দেখো। আমার বাবা দেখেছো? আমার বাবার কি আজকে
লাগছে
লাগছে?
হ্যাঁ, বসো, সুন্দর করে বসো, একটু আশীর্বাদ করে দিই।
ওমা আসো।
হয়নি তো, দাঁড়াও।
ঠান্ডায় বসতে যায়
সরে আসো আমার।
এখন কিছু শোনার সময় নেই।
ও মা, কি মিষ্টি বাবা আমার সোনা, সোনা মা, আমার সোনা মা, আমার ছান্টু মা, আমার মিষ্টি মা
ওই এটা প্রসাদ দিয়ে দেবে লাড্ডুটা, প্রসাদ অল্প দাও একদম। নাও।
আছে।
হ্যাঁ এই তো দাঁড়াও, এখন না
এই তো গুড বয়, এই তো আছে আমার সোনা বাবা,
করো, নাহলে দেবো না।
বাবু হয়ে বস।
সোনা বাবা, আমার সোনা বাবা।
হ্যাঁ এই তো সুন্দরভাবে বসেছে তো। হ্যাঁ
এরকম করে না, লাথি মারে না।
ওই উলু উলু দিচ্ছে না, ওই জন্য বলো না, ও পা এমনি তুলছে।
হ্যাঁ
না যাও তুমি, যাও যাও।
ওই একটু খাইয়ে দাও, খাইয়ে দাও, পায়েস খাইয়ে দাও, পায়েস খাইয়ে দাও।
বিটু তোরা কর দাও।
আরে যাও তুমি, পায়েস দাও, পায়েস দাও, পায়েস দাও না মা।
দাঁড়াও
ওই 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 দাদা কি খাওয়াচ্ছে?
এই তাহলে দেবো না, এই যে দেবো না, এই যে মামাম
বাবা
ব্যাগটা কোথায় রেখে?
দেবো না তাহলে নাও।
হ্যাঁ
তাড়াতাড়ি করে খেয়ে নাও।
না,
এই তো গুড বয়, খেয়ে নিয়েছে শোনা।
হুম
জেলি দেবে, জেলি
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরো বাকি আছে। না দিদুন দেবে, দিদুন দেবে।
দিদু জেলি নিয়ে আসো তো, সঙ্গে জেলি নিয়ে এসো।
আমার দাদা ভাইকে ভালো রাখো।
মা এটা উড়ু দাও মা, ঠিক দিয়ে হাত দিয়ে আঙুল ঠেকিয়ে দাও, তাহলে এই তিনবার ঠেকিয়ে দিয়ে বুকে ঠেকিয়ে দেবো লাস্টে। হ্যাঁ এই খাই দাও, এবার খাই দাও। হ্যাঁ জেলি দেবে, জেলি দেবে, একটা খেলেই জেলি দেবে, অল্প একটু করে খাইয়ে দেবে।
এই যে জেলি আছে,
দেবে তো, ওইটা দেবে তো,
এই যে আমি দেবো, আমি দেবো। তাহলে দেবো না, তাহলে দেবো না।
ট্রিক, এটা ট্রিক। হ্যাঁ খাও। এবারে এটা পায়েস খাওয়ানো ট্রিক, তাই তো?
মা
এবার আমাদের পাপা খাওয়াবে।
হ্যাঁ বস এখানে বস। কি করতে হবে পরে?
হ্যাঁ চন্দন দিয়েছো?
আর কিছু
চন্দনের ফোঁটা?
ভালো ছেলে তো
চন্দন কি ইয়াতে ইয়াতে
হ্যাঁ হ্যাঁ, এই কেউ করে আঙুলে দেবে।
পাপা দিচ্ছে, তুমি ভালো ছেলে তো।
হ্যাঁ, এই আঙুল ওর আঙুলের পাশে আমি নিজে ভুলে গেছি।
হবে, নাহলে হবে না।
এই তো, এই তো, এই বাজে বলি, jelly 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 Riyan.
পায়েসে এই যে last, এই না, এই না, এই না, Jelly পায়, জেলি পায়।
যে এবার আমি আমি করবো, এবার আমি করবো। এখানে বসো, আমি একটু আশীর্বাদ করে দিই বাবাই।
বাবা গিয়ে সব গলে যাবে সব যা আছে।
এখানে এসো।
লাস্ট বার বাবা, শেষ শেষ, আর না বাবা, লাস্ট। হ্যাঁ শেষ। এই তো মা। ভালো লাগছে দেখতে।
দাঁড়াও দাঁড়াও
হ্যাঁ এদিকে তাকাও, তুমি তাকাও।
একটু হাসো, একটু হাসো।
দাঁড়াও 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 দাঁড়াও, তিনবার করতে হয়।
হ্যাঁ, একটু হাসো।
একটু করে সরে আয় বাবাই, একটু। এইটুকুনি, জাস্ট এইটুকু। এই তোমার ফোনটা বাবা। আচ্ছা আমি এতে হামি দিয়ে দিই। আর একটু করে লাস্ট লাস্ট। বাবা কত সুন্দর করে বানিয়েছে তোমার জন্য। আমি কিন্তু জেলি দিলাম তোমাকে।
লাস্ট লাস্ট লাস্ট।
আচ্ছা জেলি দিয়ে খাবে, কোথা দিয়ে কোথা।
ও জেলি দিয়ে, ও জেলি দিয়ে খাবে। দেখি পায়েসটা দেখি, জেলি দিয়ে পায়েস।
এই যে পায়েস আ করলো বেচারা। ওলে বাবা রে, আমি শোনা বাবা, জল খাও, জল খাও, জল।
হুম ইয়ার
Thank you, thank
বাবাকে বলে দাও তোমার না শোনা বাবা,
Birthday, happy birthday.
you.
Thank you বলছি, ও thank you বলছি। তো হবে না, চোখ দিতে হবে না। এই তো সোনা বাবা কত সুন্দর বসেছে তো। হ্যাঁ বাবু হয়ে বসেছে আবার নাকি? ওরে বাবা, হ্যাঁ এতক্ষণ আমরা খাটলাম আর যে আসলো না তার তো ই করে নিলি।
তারা লিখলো নি বাবা।
হ্যাঁ এদিকে এসো, বসো, আরে বসো, আস্তে আস্তে পড়ে যাবে বাবাই, পড়ে যাবে আস্তে।
শান্তভাবে তোর বাবার সময় লিখলো। আসো এদিকটা। একটু মিষ্টি দিয়ে দে।
আগুনের ভাবটা দিক আগে, আগুনের ভাবটা দাও আগে।
হ্যাঁ,
এই না এই না এই না এই না। বাবা এদের বেলা শান্তভাবে খাচ্ছে কেন?
এতক্ষণ পর আসলে তখন দুষ্টুমি করছিল একটু। জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও।
আমি তোকে
হ্যাঁ এই তো, এই যে বিরিয়ানি ঢালা হয়ে গেছে। ওদিকে ছেলেকে আশীর্বাদ করছিলাম তো, তো ওই জন্য এদিকে আসতে পারিনি, আর ঠিক তার আগেই ঢেলে দিয়েছে। তো যাই হোক, ওই মনে করে আবার করলো, বললো তাই। আর এদিকে স্যালাড কাটা হয়ে গেছে। এটা হচ্ছে বিরিয়ানি, এই যে হাঁড়ি ফাঁকা, কত বড় হাঁড়িতে আমাদের পুরো আজকে নাজেহাল অবস্থা হয়ে গেছে।
হয়েছে?
ত্রিদীপের তো আরো বেশি, আমাদের তবু কম, তাই তো? ও পিসগুলো কি দারুণ, এখান দিয়ে ভালো বোঝা যাচ্ছে না,
বললাম না এদিক দিয়ে আসছে তোমার।
এদিকে বাটি দেখা যাচ্ছে তাই। দেখো সাজানোর আগেই সব উঠে যাচ্ছে, তুলে নিচ্ছে সব রিয়ান, সব রিয়ান তুলে নিচ্ছে সাজানোর আগে।
এটা আমি খাই।
বাবাই বাবাই প্লেটে লেগে যাবে মা,
এইটা এইটা বাবা ওইটা বাবা ফটো তুলে, বাবা ফটো তুলে
ফটো তুলে নি তারপরে খাবে তুমি, ওটা তোমারই তো।
এটা এটা না,
দাঁড়াও আমি চিপস ফিপস গুলো দিই। ও ওদিকে নিয়ে যাও, দেখতে করে যাচ্ছে। এই যে ছেলের প্লেট সাজানো হয়েছে, এখানে হচ্ছে সাদা ভাত আর বেগুন ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, কাঁকরোল ভাজা, এটা আলু ভাজা, আর এখানে স্যালাড দিয়েছি একটু সাজিয়ে।
ওই ওখানে ক্যাডবেরিটা নিয়ে এসো, ওখানে রেখে দেবো।
আর এখানে রয়েছে স্যালাড, আর এখানে বিরিয়ানি, আর এটা চিকেন কষা, আর এটা হচ্ছে বিরিয়ানির মাংস, আর এটা হচ্ছে ইলিশ মাছ, সর্ষে ইলিশ, আর এটা হচ্ছে চিকেন চিকেন কষা, আর এটা চাটনি, আর এটা ছেলে যেগুলো ভালোবাসে ললিপপ, চিপস, ক্যাডবেরি, আর জুসটাও নিয়ে পালিয়েছে।
চলো ওখানে আছে, চলো দিই।
আর এখানে হচ্ছে পাঁচ রকম মিষ্টি আর দই। এই হচ্ছে আমার ছেলের খাওয়ার জন্য আয়োজন করা হয়েছে, খুবই সামান্য। তো চলো এবারে ওকে খেতে দিয়ে দিই, তারপরে হচ্ছে পরে আবার কথা বলছি। আর অলরেডি দৌড়াচ্ছে, আয় বাবা আয়।
কি?
ডোনাট, ডোনাটই ওর ফেভারিট জিনিস, ও আমাকে বলেছে, আমাদের বলেছিল এটা নিয়ে আসতে, তো এটাই ওকে দেওয়া হয়।
ও এটাই তো ছিল।
ঠিক আছে, এটা প্লেটটা তুলে এখানেই এটা রাখি। এ বাবা এটা কি বলেছে? ডোনাট। আচ্ছা, রিয়ানের ডোনাটটা রিয়ানের কাছে রেখে আমি ভাত খাওয়াই, পরে খাবে এটা।
আচ্ছা খেয়ে খাবে খাবে।
হ্যাঁ, আগে একটুখানি ভাত খেয়ে নাও, তারপরে একটুখানি, জাস্ট একটুখানি। ও বাবা
একটুখানি খাও, একটুখানি।
নেবো না কি আবার? হ্যাঁ, মাংস একটু পিস দিই,
আরে টাচ করো না, নিতে হবে না।
সব মিক্স করে দেখো, এই দেখো, এই যে খেতে দেওয়া হয়েছে, যখন দেওয়া হয়েছে তখন ভিডিও করতে ভুলে গেছি। আর বাবার অবস্থা দেখো। হ্যাঁ, কেমন হয়েছে বিরিয়ানি? ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তাড়াহুড়ো করে করেছে, হাঁড়ি যে তুলতে পারবে আমি ভাবতেই পারিনি। ও ওইটুকু জায়গা আমি তো পারতাম না, মাকে বলেছিলাম আমি। ও ভাই, বাবাই, ওই বাবাই বিরিয়ানি করেছে, বলছে ভালো হয়েছে। তুমি বলো কিছু, তুমি তো খেলে না, একটুখানি মুখে দিয়েছো শুধু, সব মিক্স করে দিয়ে দিয়েছি মুখের মধ্যে। সত্য
ও জানে, তুই ওকে বলছিস।
ওর উঠে বস।
মোমবাতি ওরে
বলতে পারবে। হ্যাপি birthday.
কাটো কাটো।
জোরে।
নেবাস না, নেবাস না।
Happy
কাটো কাটো।
Happy birthday to
Happy birthday to you. Happy birthday dear Trishan. Happy birthday to you.
May God bless you.
Happy birthday.
Happy birthday.
এই তো শোনা বাবা, গালি লাগিয়ে দিয়েছে, গালি লাগিয়ে দিয়ে, গালি লাগিয়ে দিয়ে, গালি লাগিয়ে দিয়ে।
আমি আমি আমি
সবাইকে কি কেক খাওয়াও? এই না, পাপাকে গিয়ে কেক খাওয়াও, তারপর সবাইকে কেক খাওয়াও।
বাবাকে খাবি তো, বাবা খাবি।
মাকে দাও, মাকে দাও।
আগে পাপাকে দিয়ে এসো।
মুছে দি, মুছে দি।
আর আমি যা, পাপাকে খাইয়ে এসো, যাও। ভিডিওটা করে দিতে হয়, ভিডিওটা করে দে।
হয়নি হয়নি। আরেকবার
পাপাকে, মামাকে, সব মামাকে খাওয়াও।
অল্প অল্প
অল্প। হ্যাঁ, এবারে তুমি ওকে খাওয়াও, তুমি ছেলেকে খাওয়াও।
হুম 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 বাহ।
ওই তো মামাদের খাওয়াও গিয়ে মামা। আচ্ছা তুমি ওটা তুমি খাবে, আগে মামাদের সবাই খাইয়ে দিয়ে আসো।
মামাকে দাও।
যাও, মামা, দাদা, দিদা সবাইকে খাইয়ে এসো। সবাইকে অল্প অল্প করে খাওয়াবে।
একটু একটু করে, একটু অল্প করে অল্প করে খাওয়া।
ওদিক দিয়ে, ওদিক দিয়ে।
সবাই নিয়ে নাও, একটু মুখ বাড়ি নিয়ে নাও। আচ্ছা তুমি এটা আর ওই হাতে কেক খাইয়ে দিয়ে এসো, কেক খাইয়ে দিয়ে আসো।
মা দাও।
আর তুমি সবাইকে খাওয়াও, তুমি সবাইকে খাওয়াও।
আর বেশি দিও না কেক।
তুমি সবাইকে আচ্ছা, বাদ দাও, আর এই যে, এই যে,
আচ্ছা ওই যে একটা দুটো খাইয়েছে সবাইকে খাইয়েছে।
মাকে দিয়েছিস?
এই নে, এই নে।
ঠিক আছে, সবাইকে খাওয়াতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
কি হলো, রেগে গেলি? রেগে আছো? কোথায় যাচ্ছ?
রাগ হয়ে গেছে।
কোথায় যাচ্ছ?
ও মুখ ধুতে যাচ্ছে।
দাঁড়াও না,
রেখে আছে।
ও আর খাবার।
দিতে
এই যে ছেলের তো আমার birthday হয়ে গেছে, সবাই চলেও গেছে, আর তারপর আর ভিডিও করার এনার্জি দেয়নি, কারণ আর শরীর চলছিল না। তো এইটা হচ্ছে প্রিয়াঙ্কা দি, কৌশিক দা আর হচ্ছে অমিতাভ দা তিনজনে মিলে রিয়ানকে এই গিফটটা দিয়েছে। তো আমিও এক্সাইটেড ভীষণ যে এই গিফটটা কি আছে। তো রিয়ান, তো প্রিয়াঙ্কা দি, কৌশিক দা, অমিতাভ দা তিনজনে কেউ আসতে পারেনি, কারণ শুটিংয়ের কাজে ব্যস্ত, ওই জন্য আসতে পারলো না। আমি ফোন করেছিলাম, তো আসতে পারবে না বললো। তো যাই হোক, গিফটটা খুলে দেখি। ওকে ডাকি। এই যে এইটা বেরোলো, এইটা দেখলে এক্ষুনি এটা নিয়ে দৌড়ে পালাবে। এটা কালার আছে, এটা সাইড করে। এর মধ্যে আরেকটা প্যাকেজ আছে, ওই জন্য বুঝতে পারছি না, দাঁড়াতে হবে আবার আমাকে।
অন্য কিছু তো আঁকা আছে। হুম, মনে হচ্ছে তো।
ব্ল্যাকবোর্ড নাকি?
কে জানে, মনে হচ্ছে তো হোয়াইট বোর্ড টাইপের কিছু একটা।
ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ড। হ্যাঁ রিয়ান এটার মধ্যে লিখবে, এটা হোয়াইট বোর্ড, ঠিক আছে?
হুম হুম
সুন্দর হয়েছে জিনিস, এটা রিয়ানের জন্য একদম পারফেক্ট। রিয়ান কালার পেন্সিল, ওই যে পেন্সিল, ওই যে এক্ষুনি যদি আমি দিয়েছি,
এটা চোখ কোথায় গেল? চোখ, চোখ কোথায় গেল?
হুম না না, এখন দেওয়া যাবে না।
হ্যাঁ দেবো না, চক আছে, কালকে লিখবে।
চোখ কোথায় গেল? চোখ,
হ্যাঁ এইখানে লাই লেখা স্টার্ট হয়ে যাবে, চিন্তা
চক তো নেই। হুম,
চোখ দাও বাবা, চোখ দাও।
নেই।
চক তো এখন নেই তো, পিপি পিপি
হ্যাঁ ওই দেখো শুরু হয়ে গেছে, চক দাও, চক দাও।
দেখবো।
পাঠায়নি তো মা।
পিপিকে, পিপিকে কালকে চাইবো তারপরে, হ্যাঁ ঠিক আছে, পিপিকে বলবে চক দাও, আছে বাট এখন দেবো না, বুঝতে পারছো তো? ওর সঙ্গেই দিয়েছে ওটা, এখন দেখালেই ও লিখতে শুরু করে দেবে। তো ওই জন্য বলছি ওকে যে পিপির কাছে কালকে নেবে।
ঠিক আছে চলো রাখো, অনেক রাত হয়েছে, ঘুম পাচ্ছে।
তো চলো এবারে এই গিফটটা দেখিয়ে দিলাম। আচ্ছা, তো বাবা মা দুজনে আলাদা ক্যাশ দিয়েছে, আর বড় ভাই ছোট ভাই দুজনে আলাদা ক্যাশ দিয়েছে, আর প্লাস মাসিও ক্যাশ দিয়েছে।
বাবা, বাবা, দাও চোখটা, চোখ দাও।
তো সবাই ক্যাশ দিয়েছে, তো ওই জন্য ওর জন্য কিছু কিনে নিতে বলেছে। তো যাই হোক, আমার ব্লগটা আর কন্টিনিউ করবো না, এখানে শেষ করবো। ভীষণ টায়ার্ড হয়েছি।
বাবা,
আর এই যে কেক, কেক খাবো, কেক খেতে খেতে হচ্ছে ব্লগটা শেষ করবো।
বাবা, চোখ দাও, চোখ, চোখ দাও, চোখ দাও বাবা, চোখ দাও, চোখ দাও।
তো আমার ব্লগে আমার এই ছোট্ট ছেলে, বাবাই, বাবা একটু শোনো, আমার এই ছোট্ট ছেলে রেয়ান, আর ওর ভালো নাম হচ্ছে ত্রিশান। তো ওর birthday ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে দিও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো tata, bye bye, good night.